নমস্কার, আমি doctor Anindita Sengupta, ENT and head neck surgery specialist. আমি assistant professor in SSKM and PG hospital. গত 9 বছর ধরে আমি ব্যারাকপুর অ্যাপোলো ক্লিনিকের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ব্যারাকপুর অ্যাপোলো ক্লিনিকে প্রায় রোজই ENT পরিষেবা দেওয়া হয়। আমি ছাড়াও আরও ডাক্তারবাবুরা আসেন এবং সমস্ত রকমের নাক কান গলার পরীক্ষা, যেমন রক্ত পরীক্ষা, এক্স রে, ECG থেকে শুরু করে CT scan, audiometry, even DNE, FOL, এই সমস্ত পরীক্ষার ব্যবস্থা আছে। অত্যন্ত ন্যায্য মূল্যে সমস্ত পরীক্ষা প্রায় প্রত্যেক দিনই আপনাদের জন্য উপলব্ধ। আমি আজকে নাক কান গলার কিছু সাধারণ সমস্যা নিয়ে দু এক কথা আপনাদের বলতে চাই। প্রথমেই আসি বাচ্চাদের ব্যাপারে। আমরা দেখি ছোট বাচ্চাদের ক্ষেত্রে যদি ঘন ঘন সর্দি হচ্ছে, নাক বন্ধ থাকছে, বাচ্চা মুখ হাঁ করে ঘুমোচ্ছে, অথবা এটার জন্য আপনি দেখতে পাচ্ছেন যে বাচ্চার কানে ব্যথা হচ্ছে, তাহলে আপনাদের বাচ্চাদের ডাক্তারবাবুর সাথে সাথে একটু ENT-র সাহায্য নিন। এটা অ্যাডিনয়েডের সমস্যার একটা উপসর্গ হতে পারে এবং সেক্ষেত্রে তাড়াতাড়ি ENT ডাক্তারদের পরামর্শ নেওয়া জরুরি। খুব সামান্য একটা এক্স রে পরীক্ষার দ্বারাই আমরা এটা নির্ণয় করতে পারি যে বাচ্চা অ্যাডিনয়েডের সমস্যায় ভুগছে কিনা। খুব তাড়াতাড়ি চিকিৎসা করলে বেশিরভাগ ক্ষেত্রেই অপারেশনের প্রয়োজন হয় না, ওষুধের দ্বারাই এর চিকিৎসা সম্ভব। একটা সিমিলার প্রবলেমের কথা বলি, সেটা হচ্ছে টনসিলের সমস্যা। একই রকমভাবে বাচ্চাদের ক্ষেত্রে এটাও খুব কমন। বারবার জ্বর আসা, গলা ব্যথা হওয়া, গলা ব্যথার জন্য ঢোক গিলতে সমস্যা হওয়া, ঘুম না হওয়া এবং হজমের সমস্যাও হতে পারে যদি টনসিলাইটিসের সমস্যায় বাচ্চা বারবার ধরে ভোগে। কখন আপনি ENT ডাক্তারদের শরণাপন্ন হবেন এক্ষেত্রে? ধরুন আপনার বাচ্চার বছরে 5 থেকে 7 বারের বেশি এইসব সমস্যাগুলো হচ্ছে, যার সাথে জ্বর আসছে, ওর স্কুল কামাই হচ্ছে, বা প্রত্যেক বছরই 3 থেকে 5 বার করে এই সমস্যায় ভুগছে, তখন তাড়াতাড়ি ENT ডাক্তারবাবুদের শরণাপন্ন হন। ঠিক চিকিৎসার দ্বারা এর সমাধান করা সম্ভব, নইলে লং টার্মে বাচ্চার অন্য অনেক কিছু সমস্যা এর থেকে দেখা দিতে পারে। যখন বাচ্চাদের ব্যাপারে বলছি তখন একটা জিনিস আমি অবশ্যই একটু বলতে চাই, সেটা হচ্ছে ককলিয়ার ইমপ্লান্ট সার্জারি। এটা জাস্ট আপনাদের সচেতনতা বৃদ্ধি করার জন্য বলা। যদি কোনো বাচ্চা বোবা বা কালা হয়ে জন্মায়, মানে বাচ্চা জন্মগতভাবে বধির, শুনতে পাচ্ছে না এবং বড় হওয়ার সাথে সাথে আপনি দেখছেন যে বাচ্চা কথা বলতে পারছে না, সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে ENT ডাক্তারবাবুদের দেখাতে হবে। তার কারণ এটা বলতে পারেন একটা ENT emergency. আমাদের আজকালকার দিনে কোনো বাচ্চাকে আমরা বধির করে রাখতে চাই না। সঠিক সময়ে ককলিয়ার ইমপ্লান্ট অপারেশন করলে বাচ্চা আমার এবং আপনার মতো স্বাভাবিক কথাবার্তা বলবে এবং স্বাভাবিক জীবনে ফিরে আসবে। এটা একটা বিশাল বড় ব্যাপার। সুতরাং প্লিজ আপনারা এইসব বাচ্চাদের তাড়াতাড়ি ENT-র কাছে নিয়ে আসবেন এবং তার পরীক্ষা করান।